জায়গায় নাই।
আগে বার হয় নাকি? হ্যাঁ,
ভাট্টানো জায়গায় নাই না?
হুম।
মানে আপনার জন্ম এখানে নাকি?
না না,
বাড়িটা দেখবা না তখন আসবা।
তাহলে
আমি প্রথমবার যাচ্ছি। আমার বাড়ি হলো Kalindri.
Kaliaganj, Kalindri.
Kalindri.
Welcome back to my channel. আজকে চলে আসলাম আর একটি গ্রামের ভিতরে।
হ্যালো,
এই গ্রামটা এত সুন্দর গ্রাম, ব্রিজ,
ওটাই বলছিলাম যে শরীর বসে গেল তোমার না?
ছোট্ট ব্রিজ, দারুণ ব্রিজ একটি গ্রাম।
এটা কি আর পেয়েছো চার বিঘা
এই দেখো পাশে পুকুর, দেখো বড় অত বড় পুকুর একটি। আর এই যে দেখো আমি এখানে, এখানে পুকুর, এখানে মানুষজন দেখো কত সুন্দর জায়গা, হেভি জায়গা।
ইটের ঘর পড়ে যাবে তো,
সেই সকাল সকাল ঘুরতে চলে আসলাম এই জায়গাটা দেখতে। অনেক দিন ধরে ভাবছিলাম জায়গাগুলো ঘুরতে ঘুরতে আসবো, তাই সময় হয়েছিল না। আজকে হঠাৎ সময় পেলাম তো চলে আসলাম। বন্ধুরা দেখো কত সুন্দর জায়গা, সুপার জায়গা, হেভি সুন্দর জায়গা।
ইটের ঘর করে এখানে ওখানে
চারদিকে গাছ, মিডিল দিয়ে রাস্তা,
ওটি ওটি ইট নিয়ে দিতেন, পাঁচশো টাকা ভাড়া নেবেন।
পাশে পুকুর।
পাঁচশো টাকা ইট হবে না, পাঁচশো টাকা ভাড়া।
কেমন লাগছে তোমাদেরকে এরকম পরিবেশ দেখতে?
ওখানে সাইকেল চলে ভালো করে।
তোমাদের এখানে এরকম জায়গা বা পরিবেশ এরকম আছে এখানে থাকলে অবশ্যই কমেন্ট করবে কিন্তু আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ জায়গা না? সুপার,
হাঁটলে শরীর ভালো থাকে না বললা?
দারুণ জায়গা, সুপার বিউটিফুল প্লেস। এই দেখো আরো দেখা যায় পাহাড়ে সেই,
আজকে ঝোঁকে ঝোঁকে চলে আসলাম। আরে কদিন শরীর খুব খারাপ করছিল বুঝলে, ভালো লাগছে না, অফিস থাকা কাজ খুবই খারাপ।
হুম হুম সেই জায়গা দেখো, দারুণ পরিবেশ, দারুণ।
আমি ডেলি চলে আসবো হাঁটতে, ধরে লাগছে ডেলি হাঁটি তোমার ওই
এটি একটা প্রত্যন্ত গ্রাম, একটি গ্রামের দৃশ্য কিন্তু। মাসির বাড়ি কোথায়?
সর্ষাতে জল লাগবে নাকি?
হ্যাঁ,
আরো
বাটরা।
ভাটরাতে।
হুম।
হ্যাঁ,
জল লাগবে সর্ষাতে?
কেমন লাগে থাকতে আপনাদেরকে? ভালো
হ্যাঁ,
ভালো তো লাগবে না, ভাটরার মতন জায়গায় নাই।
ভালো লাগে? এখানে জন্ম নাকি আপনার?
আগে বার হয়
ভাটরা জায়গায় নাই না? মানে আপনার জন্ম এখানে নাকি?
না না,
বাড়িটা দেখবা না
তাহলে
আমি প্রথমবার যাচ্ছি। আমার বাড়ি হলো কালিন্দ্রি।
কালিয়াগঞ্জ, কালিন্দ্রি।
কালিন্দ্রি মানচক সাইড।
ও, মানিকচক সাইডে কালিন্দ্রি।
ওটাতে আস্তে আস্তে দেখাই তো।
হাই স্কুল করে।
এই যে দেখো, এটি হচ্ছে নদী।
আমার শ্বশুর
এখানে আরো দারুণ পরিবেশ এখানে।
বাড়িটা শ্বশুর করেছে, আমার শ্বশুর
কেমন আছে বন্ধুরা বলো? ভালো আছে তো আমাদের গ্রামটি দেখতে? কালিন্দি বাড়ি আপনার? আর এখানে এখানে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার মেয়ের হয়েছে।
ও মেয়েকে দেখতে আসছে নাকি?
হ্যাঁ,
দুটো আসছে,
এখনই আসলেন?
দুটো আসছে, আলু আসছে না।
না কন্ট্রোল দিয়েছিলাম।
কন্ট্রোল হয়ে গেলেন। এইটা কি নাতি আপনি?
ও ভুটিয়া নে, ঠিক আছে।
এটা পার্টি বাড়ি গেছে নাকি?
এই যে দেখো ব্রিজ, ছোট্ট একটি ব্রিজ,
ও শরীর কোথায় আলো তোমার?
ছোট্ট ব্রিজ, দারুণ ব্রিজ একটি।
হ্যাঁ
এই ব্রিজ আমরা পার করবো কিন্তু এই রাস্তা দিয়ে,
দেখো দেখো দেখো,
এই রাস্তা দিয়ে আমরা ব্রিজ পার করবো কিন্তু।
ঠিক আছে মধুদা, ভালো থাকো। হ্যাঁ, জয়
দেখো কত সুন্দর পরিবেশ, দেখো, দেখছো গাছপালা, সকালে অক্সিজেন একদম হান্ড্রেড পার্সেন্ট অক্সিজেন এখানে, একদম হান্ড্রেড পার্সেন্ট অক্সিজেন।
মজা আলাদা।
হুম হুম তোমরা চলে আসো ঘুরতে এখানে, আমাদের এখানে তোমরা আসবে নাকি ঘুরতে এখানে? এই জায়গাটির নাম হচ্ছে দক্ষিণ ভাটরা, বেহুলা নদীর চর। এটি এখন চর হয়ে যায়। যে দাদা এই একটা, এই যে দাদা একটা আসছে ই করে সাইকেল নিয়ে। এই যে ভাটরার এই যে নদী এটি, এইখানে একদম গাড়ি, এই যে সব সকালে এই যে যাচ্ছে এদিকে জমি, পুরো জল একদম, একদম সুপার পরিবেশ সকাল সকাল, দারুণ পরিবেশ। কেমন লাগছে বন্ধুরা বলো, কেমন লাগছে, কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো? Super super. এই যে দেখো বন্ধুরা ব্রিজ, এই যে দেখো এই ব্রিজে উঠবো আমরা এখন। এই যে ব্রিজ, কাকা সাইকেলে করে চলে আসে, ব্রিজ পার করলো। এই সেই ব্রিজে আমরা চলে আসলাম। কেমন লাগছে এই করো
টাটা।
বলো, ব্রিজ পার করতে কেমন লাগলো?
ভালো লাগলো, খুব আনন্দ লাগলো।
সকালবেলা ঘুরতে আসতে কেমন লাগলো? এখানে ওয়েদার কিরকম?
Fine fine, super fine, heavy weather.
ঠান্ডাও আছে, অক্সিজেন পুরো, মানে হাতটা শরীরে পুরো ঘেমে গেছে ভেতর দিক।
ঠান্ডাও আছে, বডি পুরো ফ্রি,
হ্যাঁ
বেশি দিন বাঁচা যাবে এরকম হাঁটতে গেলে।
ভালো করে বলো, ভালো করে বলো দর্শক।
সুন্দর পৃথিবী, এরকম করে হাঁটতে গেলে বেশি দিন বাঁচা যাবে। কেউ চায় না যে এই পৃথিবী ছেড়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ দেখো আরো আরো দারুণ একটি জায়গা তোমাকে দেখাই। দেখো এই যে সকাল সকাল ছোটো বাচ্চা সাইকেল নিয়ে এই যে কলাবাজি করছে সাইকেলে। দেখলে তো গ্রামের ছেলেপেলেদের কী অবস্থা, কলাবাজি। এখানে দেখো, এখানে কারির পালা, এই যে এখানে কারির পালা। সকাল সকাল সবাই চলে এসে চায়ের দোকানে এখানে।
কি হলো হাবলু ভাই?
ওখানে লোকের সঙ্গে পরিচয় এখানেও। কেমন আছে বন্ধুরা বলো, ভালো আছে তো?
দেখো এখানে কত সুন্দর জায়গা, দেখো সুপার জায়গা। এই তিন মাথা মোড়, এখানে এখানে মোড়, এখানে মোড়, এখানে মোড়,
তিন মাথা
তিনটা মাথা মোড়। এখানে রাস্তা, এখানে একটা বিশাল বড় গাছ, দেখো বিশাল বড় গাছ। তো টাটা বাই বাই সবাইকে, আমি ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর ভিডিওটি আপনারা বন্ধু বান্ধব ভিতরে সকলের ভিতরে ভিডিওটি শেয়ার করুন। আমাদের জায়গাটা দেখুন ভাটরা বিল, এটা দক্ষিণ ভাটরা, সুন্দর পরিবেশ, অনেক লোকের সমাগম এখানে, অনেক প্রচুর লোক।
ওটা দিলাম।
টাটা বাই বাই সকলকে, ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য। টাটা করে দাও।
আজকে ভালো হয়েছে না এখন?